জামাতে ইসলামীকে কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলবো না? জামাতকে অনেকে, আপনারা, আওয়ামী লীগ বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে। আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন। ৭১-এ জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয়, এ কারণেই হয়তো তারা এটার বিরোধিতা করেছিল। স্বাধীনতার পর জামাতের কোনো নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব? আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে। বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে? শেল্টার দেওয়ার ব্যাপার নয়, আমরা চেষ্টা করছি সবাই মিলে একসঙ্গে কাজ করতে, দেশকে এগিয়ে নিতে। এখন বলতে হয় ৯৬ সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন, তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না? অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল। উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা? বিএনপি এখন নতুন কিছু বলছে না, ওই পুরনো কথাগুলোই যা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপি কর্মীরা বলে, সেটাই এখন বিএনপির নেতারা বলে। বিএনপি নিজেই তার এই অবস্থান মানে না। বিএনপি এখন তারেক রহমানের দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে। এই বিএনপি কার খপ্পরে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল, সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না? যে জিয়া ৭২-এর সংবিধানকে বাতিল করে দিছিল, এখন সেই বিএনপি ৭২কে রক্ষার কথা বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলাম সম্পর্কে জনাব তারেক রহমানের একটা বিশেষ সাক্ষাৎকার, যে সাক্ষাৎকারটা বিশ্লেষণ করেছে পিনাকি চট্টোপাধ্যায়, সেই সাক্ষাৎকারে তারেক রহমান জামাত সম্পর্কে কি কি মন্তব্য করেছিল সেটাই তুলে ধরেছেন পিনাকি চট্টোপাধ্যায় তার বিশ্লেষণ। আসুন আমরা দেরি না করে জনাব তারেক রহমানের সেই সাক্ষাৎকারে তিনি কি বলেছিলেন এবং পিনাকি চট্টোপাধ্যায় সেটি বিশ্লেষণ কিভাবে করলেন, আসুন আমরা দেখে আসি।
এইখানে আমি সাপ্তাহিক 2000-এর প্রশ্ন এবং তারেক রহমানের উত্তর সেটা আপনাদেরকে বলতেছি। জামাতে ইসলামীকে কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলবো না? আমি কিন্তু জিনিসটাকে ভিন্নভাবে দেখি। এটা আমার আগের জেনারেশন বলতো। আমি বলবো আসুন আমরা ভিন্নভাবে চিন্তা করি। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন, তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন। জামাতকে অনেকে, আপনারা, আওয়ামী লীগ বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে। আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন। ৭১-এ জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয়, এ কারণেই হয়তো তারা এটার বিরোধিতা করেছিল। স্বাধীনতার পর জামাতের কোনো নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব? আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে। দেশ এখন স্বাধীন, আমরা ৩০ বছর পেরিয়ে এসেছি। এই যে মুক্তিযুদ্ধের চেতনা, রাজাকার, এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে। আমার জেনারেশনকে বলবো আসুন আমরা সামনে এগুই। রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি। যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা, এটাকে ভুলে গেলে চলবে কি করে? জার্মানি ৪০ বছর পর প্রশ্নটা শেষ করতে দেননি তারেক রহমান, তার আগেই উনি বলতে শুরু করেন। জার্মানি ৪০ বছর পর নাৎসিদের বিচার করেছে। ৪০ বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে, কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, তারপরেই তারা এটাতে গেছে।
আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করব, তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বা রাজাকার নিয়ে চিন্তা করব। অফকোর্স, আমার বাবা যুদ্ধ করেছেন। কেন যুদ্ধ করেছেন? যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে, খাদ্যের নিশ্চয়তা থাকে, অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য। কিন্তু ৩০ বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি। আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি, তারপর ওসব নিয়ে চিন্তা করা যাবে। আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আপনি তাদের বিষয়টি আলাদাভাবে দেখবেন না? আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি, তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য। কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে দেননি সাপ্তাহিক 2000। তারেক রহমান তার আগেই বলা শুরু করে, আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না। আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না, আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না, খাবার কিনতে পারবেন না, তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না। এগুলো বইয়ে মানায়, বাস্তবে মানায় না। আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলতে যাদের কথা বলছি তারা তো খুবই কম। বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে? শেল্টার দেওয়ার ব্যাপার নয়, আমরা চেষ্টা করেছি সবাই মিলে একসঙ্গে কাজ করতে, দেশকে এগিয়ে নিতে। এখন বলতে হয়, ৯৬ সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন, তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না? অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল। উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা? কৌশলগত মিত্রের কথা বলেছিলেন, কিন্তু এতে তিনি সমালোচনা থেকে রেহাই পাননি। কৌশলগত মিত্র, তার মানে শেখ হাসিনা নিজ স্বার্থে বলেছেন এই কথা। আপনিও তো সেরকমই বলছেন। না, আমি সেভাবে বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি, আসুন আমরা সবাই মিলে সামনের দিকে এগোই, পেছন নিয়ে আমরা আর কত টানাটানি করব। আপনি যান না একজন সাধারণ মানুষের কাছে, মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদের প্রতি তার হয়তো একটা বিরূপ ধারণা আছে। কথাটা অনেকাংশে হয়তো বা ঠিক, কিন্তু এটাও ঠিক, মানুষ এসব শুনতে শুনতে ত্যক্ত, বিরক্ত। মানুষ এখন নতুন কিছু শুনতে চায়, নতুন কিছু দেখতে চায়। বিএনপি এখন নতুন কিছু বলছে না, ওই পুরনো কথাগুলোই যা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপির কর্মীরা বলে, সেটাই এখন বিএনপির নেতারা বলে। বিএনপি নিজেই তার এই অবস্থান মানে না। বিএনপি এখন তারেক রহমানের দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে। এই বিএনপি কার খপ্পরে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল, সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না? নাকি সেই সময় তারেক রহমান সেটা ভুল বলছিল? বিএনপি যদি এর ব্যাখ্যা দিতে না পারে, তাহলে তো আপনি ওই দলের কোনো কথাতেই আস্থা রাখতে পারবেন না। ওরা ক্ষমতায় যে যা খুশি তাই করবে, আগের সব কথা উল্টায় দেবে, তাই দিচ্ছে। আমরা কেন বিএনপির বিরোধিতা করি? বিএনপি আজ যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা ভরসার পথে হাঁটা যায় না। কারণ ছাত্র জনতা শুধু আওয়ামী লীগকে সরাই দিচ্ছে, তাতেই বিএনপি খুশি। কিন্তু বিএনপি আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দিতে চায়। তাদের নীতি, ইতিহাস, তাদের বয়ান, এমনকি তাদের ভাষা বিএনপির গলায় উঠে আসে। জিয়া যে রাষ্ট্রপতির শাসন ব্যবস্থার কথা বলছিলেন, বিএনপি আবার সংসদীয় ব্যবস্থা বন্ধ না করে।
যে জিয়া ৭২-এর সংবিধানকে বাতিল করে দিছিল, এখন সেই বিএনপি ৭২কে রক্ষার কথা বলে। যে বিএনপি অসাম্প্রদায়িকতার নামে আওয়ামী লীগের হাইব্রিড বয়ানকে সামনে রেখা ইসলামী মূল্যবোধ থেকে সরে যায়, সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে? এটি কি পরিবর্তন, নাকি এক বিব্রতকর পুনরাবৃত্তি? বিএনপি একটা নকল বিকল্প, যেখানে পুরাতনের পোশাকে নতুন কিছু সাজানোর ব্যর্থ চেষ্টা চলে। যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এক বুক আশা নিয়ে বিএনপির দিকে তাকাইছিল, অথচ এখন দেখে ওদের পাতে ভাত কম, কিন্তু বকবকানি আওয়ামী বুলি আগের চেয়ে বেশি। ফ্যাসিস্ট হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকে। ছাত্র জনতা তাদের নিশ্চিহ্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপিকে, আর সেই ছাত্রদের মুতে ভাসায় দিতে চায় বিএনপি।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
বিএনপির এই নীতিহীন সফট আওয়ামীকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা। এই পথ জনতার না, এটা মিটমাটের, কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ। এ পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না। আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনার, একটা মৌলিক বিপরীত রাজনীতির, যেখানে ইসলামপন্থী শক্তি, জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় ন্যায় বিচার এক মোহনায় মিলবে। যেখানে মুক্তিযুদ্ধের মানে হবে না কোনো দলীয় ট্যাগলাইন, বরং জনগণের সত্যিকারের মুক্তির সূচনা। যেখানে ইসলাম ধর্ম হবে রাষ্ট্রের গভীর মূল্যবোধের ভিত্তি, আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে, সেই নেতৃত্ব যে ভারতপন্থী না। বিএনপির সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা: নকল আওয়ামী লীগ হয়ে মুছে যাওয়া ইতিহাস থেকে, অথবা আওয়ামীকরণ ছুড়ে ফেলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া। জনগণ ক্ষমা করতে জানে, কিন্তু জনগণ প্রতারণা চেনে। বিএনপি আজকের রাজনীতি জনগণের সাথে প্রতারণা। মনে রাখবেন, প্রতারক আর বিশ্বাসঘাতকদের জন্য জনগণের মন খুলে যায় না, কেবল ঘৃণার দরজা খুলে। মনে রাখেন ইতিহাসের এই হিসাব। ইনকিলাব জিন্দাবাদ।
তো দর্শক, ভিডিওটি আপনারা দেখতে পেলেন, যেখানে তারেক রহমানের একটি সাক্ষাৎকার ছিল, পূর্বের সাক্ষাৎকার। তিনি জামাত সম্পর্কে কি সাক্ষাৎকার দিয়েছিলেন সেটাই বিশ্লেষণ করলেন পিনাকি চট্টোপাধ্যায়। এখন কথা হচ্ছে, জামাতকে যে ৭১-এর ট্যাগ দেওয়া হয়, স্বাধীনতা বিরোধী, রাজাকার, এসব ট্যাগ দেওয়া হয়, সেটা আসলে একটা প্রপাগান্ডা, রাজনীতিক একটা কৌশল। দেখেন, একটা স্বাধীনতা যুদ্ধে হয়তো জামাত ইসলাম যুদ্ধে অংশগ্রহণ করেনি, এটা সত্য কথা। কেন তারা গ্রহণ করেনি? তারা ভারতের কাছ থেকে সাহায্য নিয়ে পাকিস্তান থেকে পাকিস্তানের সাথে যুদ্ধ করতে চায়নি। কারণ হচ্ছে পাকিস্তানের কাছ থেকে মুক্ত হলো কিন্তু ভারত এদেশে আবারও কর্তৃত্ব চালাবে। আর সেটা কিন্তু আপনারা দেখেছেন যে ৫৪ বছর যাবৎ এদেশটা স্বাধীন হয়েছে, কিন্তু সেই স্বাধীন দেশে হস্তক্ষেপ করেছে কারা? ইন্ডিয়া। এই কারণে জামাত ইসলাম ইন্ডিয়ার সাহায্য নিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করতে চায়নি।
তো তারপরে যুদ্ধের পর বাংলাদেশে যে সব রাজনৈতিক দল আছে সবাই এই মানে ৭১কে লালন করে ধারণ করে রাজনীতি করছে, জামাত ইসলাম সেই কাজটা করেছে। আপনি ভালো করে দেখেন তো যে ৭১-এর ভূমিকায় দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বর্তমানে কোন দলটি সবচেয়ে বেশি কাজ করে, কোন দলটি সবচেয়ে বেশি কাজ করে? তারা কখনো জামাত ইসলাম সবচেয়ে বেশি কাজ করে থাকে দেশ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। অর্থাৎ যে এসব যে ট্যাগ দেওয়া হয় জামাত সম্পর্কে রাজাকার, স্বাধীনতা বিরোধী, এটা আসলে রাজনৈতিক একটা কৌশল, প্রোপাগান্ডা। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।